সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত নীলকণ্ঠ পাখির খোঁজে উপন্যাসটির পঁয়ত্রিশতম পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। এমন আধারে নেমে সহসা খবর দেওয়ার একটা বিড়ম্বনা আছে। আজ কতদিন মালতী নিখোঁজ কে জানে। সহসা নেমে নরেন দাসকে ডাকলে সে হাউমাউ করে চিৎকার চেঁচামেচি করতে পারে। মালতীকে দেখলে পাড়ার লোক জড়ো করে ফকির সাহেবকে বেঁধে রাখতে পারে। তুমি তারে পাইলা কোনখানে? আরে মিয়া, মনে মনে তোমার এই খোয়াব আসিল। শেষে উপকার করতে এসে দায়ে অদায়ে ফেঁসে যাওয়া। সুতরাং কাজটা নির্বিঘ্নে করার জন্য গা মুছে ফেললেন ফকির সাহেব মুশকিল আসানের লম্ফ থেকে, যা তিনি অন্য সময় হলে করতেন, অর্থাৎ মুখে চোখে তেল কালি মেখে বিভৎস করে ফেলা। এই সময়ে তিনি সেই সাজে সাজতে চাইলেন, যেন তিনি এই গ্রামে মালতীকে নিয়ে আসেননি, মুশকিল আসানের লম্ফ নিয়ে এসেছেন। বাড়ি বাড়ি উঠে যাবার মতো আলখাল্লা গায়ে দিয়ে সারা মুখে কালি লেপটে দিতেই চোখ দুটো বড় বড় আর লাল দেখাতে থাকল। তিনি এখন যথার্থ আর এই দুনিয়ার মানুষ নন। মালা তাবিজের ভিতর, কালো শতচ্ছিন্ন আলখাল্লার ভিতর এখন এক হাড়মাদ মানুষ। হাতের মশালে ইচ্ছা করলে যেন এই গাছপালা পাখি সব ভস্ম করে দিতে পারেন, অথবা তিনি যেন সেই মানুষ দূরে দূরে হেঁটে যান, হাতে মশাল, কিসের উদ্দেশ্যে যেন তিনি ক্রমাগত হেঁটে যাচ্ছেন, আসমানকে আলো দিচ্ছেন। দু লাফে ইচ্ছা করলে সমুদ্রে চলে যেতে পারেন। প্রায় এখন এক অলৌকিক মানুষের মতোই টলতে টলতে হাতে লম্ফ নিয়ে দাসের বাড়ির দিকে উঠে যেতে থাকলেন। এখন তাকে মনে হয় এক মানুষ, সে যেন চাঁদবেনের পুত্রবধূ অথবা ঈশাখার সোনাই বিবির মতো এক কিংবদন্তির মানুষ। নিশুতি রাতে এমন কে গৃহস্থ আছে যার বুক এই মানুষের হাঁকে না কেঁপে ওঠে? তিনি তখন যথার্থই আর মানুষ থাকেন না, রসুলের মতো যেন আকাশ, মাটি এবং মাঠের অন্ধকার ভেদ করে উঠে আসেন। কিন্তু ফকির সাহেব ভিতরে ভিতরে শক্তি পাচ্ছেন না, চোখে মুখে অন্ধকার দেখছেন। তবু রাতের আঁধারে সকলকে ভয় দেখাবার নিমিত্ত। হাতে পায়ে শক্তি নেই, পেটে যন্ত্রণা হচ্ছে, কিন্তু তিনি কিছুই পরোয়া না করে প্রায় মাটি ফুঁড়ে ওঠার মতো হেঁকে উঠলেন, মুশকিল আসান করে। মনে হল তার যত জোরে হেঁকে ওঠার কথা ছিল, তিনি যেন গলা দিয়ে তত জোরে হাঁক দিতে পারলেন না। আরও জোরে, এ তল্লাটের সব মানুষের বুক কাঁপিয়ে হাঁক দিতে হয়। আমি এক মানুষ যার নিবাস আস্তানা সাবের দরগাতে, যার কামকাজ ইন্তেকালের সময় মোমবাতি জ্বালানো আর গাছের মগডালে আলো জ্বালিয়ে অলৌকিক এক জীবনের ভিতর ঘুরে বেড়ানো। মা জননীরা, জন্ম মৃত্যুর মতো এই বেঁচে থাকাও অলৌকিক এক ঘটনা, আর ঈশ্বরের মতো সুখ দুঃখের জীবনে মুশকিল আসান আসান করে।
মা জননীরা বলে তিনি প্রায় তার যৌবনকালের মতো বুক চিতিয়ে হাঁটতে চাইলেন, কিন্তু পারলেন না। কিছুটা গিয়েই তিনি কেমন হাঁটু মুড়ে বসে পড়লেন। লম্ফটা তিনি কিছুতেই লাঠির ডগা থেকে নামাচ্ছেন না। ওর হাঁটু দুর্বল হলে লাঠি আর লম্ফতে তিনি শক্তি খোঁজেন। তিনি হামাগুড়ি দিতে পারতেন, দিলে ভালো হতো। ওর বমিটা বুঝি তবে হড়হড় করে আবার উঠে আসত না। কিন্তু বমিটা হড়হড় করে উঠে এলে বিবি তার দেখে ফেলবে। ফকির মানুষের আবার ব্যামো কি? তিনি তাড়াতাড়ি আলোটা মাথার উপর তুলে নিয়ে নিচে যে অন্ধকার মিলে গেল সেই অন্ধকারে বমিটা সেরে ফের এগুতে থাকলেন। জল আর শাপলা উঠে আসছে পেট থেকে। আশ্বিনের টানে পচা জল নামছে নদীতে। সেই জলের গন্ধ পর্যন্ত উঠে এলো ওকের সঙ্গে। নরেন দাস দরজা খুলে দেখতে পেল উঠোনের ওপর ফকির সাব, হাতে সেই মুশকিল আসান। উঁচু লম্বা মানুষ, মাথায় পাগড়ি, সাদা চুল, সাদা দাড়ি, মুখ কালো, চোখ লাল। আলোটা গনগন করে মুখের কাছে জ্বলছে। কেমন চোখ ঊর্ধ্বনেত্র, স্থির, বিড়বিড় করে মন্ত্র উচ্চারণের মতো গৃহস্থের মঙ্গলের জন্য নানা রকমের বয়াত। লাল নীল হলুদ রঙের পাথর গলাতে ঝুলছে, সেসব পাথর চকচক করছে। শোভা আবু দরজার বাইরে বের হতে ভয় পাচ্ছে। পিসি নিখোঁজ হবার পর থেকে রাতে কোনো শব্দ হলেই ওরা জেগে ওঠে। নরেন দাসের চোখে ঘুম নেই। কারা যেন বাড়িটার চারপাশে ফিসফিস করে কথা বলে বেড়াচ্ছে। নরেন দাস কাছে গেলে একটা কাঠিতে সামান্য কাজল তুলে টিপ দিল কপালে। দাস একটা পয়সা ফেলে দিল লম্ফের ভিতর। মাটির লম্ফ, ছোট ছোট মুখ লম্ফের, এক মুখে আলো, অন্য মুখে কাজল এবং আরেকটা মুখে পয়সা ফেলার ফোকর। নরেন দাস ফোঁটা নেবার জন্য আভারানীকে ডাকল, শোভা আবুকে ডাকল। ওরা ফোঁটা নিয়ে ঘরে ঢুকে গেলে খপ করে অন্ধকারের ভিতরে হাতটা চেপে ধরলেন ফকির সাব। দাস, আপনার বইনের খোঁজ আছে। আমার বইনের খোঁজ আছে? মা লক্ষ্মীরে আমি দরগার মাটিতে পাইছি। কি কন আপনি? অবিশ্বাসের ভঙ্গিতে চিৎকার করে উঠতে চাইল দাস। হ, পাইছি। মায় আমার বনদেবীর মতো আর্তনাদ কইরা ছুটছিল, চিৎকার, বাঁচান বাঁচান, ক্যাডা আছে আমারে বাঁচান। আপনি বাঁচাইলেন? বাঁচাইলাম বলেই আকাশ ফুঁড়ে দিতে চাইলেন যেন হাঁক। পীর মানুষ, দরবেশ মানুষ আমি। এই দেখেন ফুস মন্তরে হাজির মা জননী, আমার সামনে হাজির। জননীরে কেউ অসতী করতে পারে নাই।
ফকির সাহেব মালতীর জন্য মিথ্যা কথা বললেন। তারপরে সঙ্গে সঙ্গে ওক উঠে এলো, লম্ফ ওপরে তুলে দিলেন, নিচে ছায়া ছায়া অন্ধকার। নরেন দাস একটু দূরে দাঁড়িয়ে যেন তামাশা দেখছে। সামনে মালতী নেই, কেউ নেই। সাধু সন্ত পীরের সামনে যেন দানের প্রতীক্ষায় দাস দাঁড়িয়ে আছে, এমন একটা ভাব মুখে। পীর সাহেব মুখটা আলখাল্লার ভিতর ঢুকিয়ে ওক দিয়ে কি সব বার করছেন। টক দুর্গন্ধে সামনে যাওয়া যাচ্ছে না। এসব দেখে নরেন দাস কেমন হাবাগোবা মানুষ হয়ে গেলেন। ফকির সাহেবের অনেক হিম্মতের গল্প সে শুনেছে, এবার সেই হিম্মত দেখে বুঝি আশ্চর্য বনে যাবে। যা অবিশ্বাস্য, এই মানুষ বলছে মালতীকে পাওয়া গেছে। সে কেমন বিহ্বলভাবে আবুর মাকে ডাকছে, শুনছ আবুর মা, মালতীরে পাওয়া গেছে, ফকির সাহেবের সামনে আছে, তুমি আমি দেখতে পাইতেছি না। নরেন দাসের চোখ মুখ দেখে ফকির সাহেব বুঝতে পারলেন ওর হাঁক ডাকে কাজ হচ্ছে। রহস্যজনকভাবে ওরা ফকির সাহেবকে দেখছে, যেন এই মানুষটা এখন এইমাত্র আকাশ থেকে নেমে এসেছে। উঠোনের ওপর দাঁড়িয়ে ওদের ডেকে তুলে বলছেন, হেই নাও মালতীরে, দিয়া গেলাম। লম্ফটা এত বেশি জ্বলছে যে মুহূর্তেই বাড়িময় আগুন ধরে যেতে পারে। সব দিকে আলোতে আলোময়, কেবল পূবের দিকে ঠিক কুলগাছটার নিচটা অন্ধকারে ডুবে আছে। ফকির সাহেব পিছন দিয়ে দাঁড়িয়ে আছেন। কুলগাছের নিচে অন্ধকারে মালতীকে ধরে জোটন দাঁড়িয়ে আছে। ফকির সাহেব পাওয়া গেছে কথাটা বিশ্বাস করানোর জন্য লা ইলাহা ইল্লাল্লাহ অথবা বিসমিল্লাহির রহমানির রাহিমের মতো বলতে থাকলেন। দাস, মায় আমার বনদেবীর মতো সুইটটা যায়, কি তরিতে সুইটটা যায়। তখন নদীর জলে স্রোত থাকে না, তখন পাখি বনে কুজন করে না, ময়নামতির হাটে তখন দোকানি লম্ফ জ্বালে না। মায় আমার দাস সুইটটা গেলে গ্রাম মাঠ গাছপালা পাখি সব হায় হায় করতাছিল। দাস, আমি তাইনরে তুইলা আনলাম। মালতী কুলগাছের অন্ধকার থেকে সব শুনছে। জোটনের ফকির সাব, মেলাতে বান্নিতে যে মানুষ গাজির গিদের বায়নাদারের মতো হেঁটে বেড়ায়, যে মানুষ পীর দরবেশ বনে যাবার জন্য মেলাময় ঘোড় দৌড়ের বাজিতে ছুটে বেড়ায়, সেই মানুষ অভাগী মালতীর জন্য মিছা কথা কয়। আভারানী ঘর থেকে গলা বাড়িয়ে বলল, ফকির সাব, তাইন কোনখানে? সামনে কিছু দেখতে পাই না ফকির সাব। আছে, যদি দোষ না নেন হাজির করি। নরেন দাস বলল, মিছা কথা কইবেন না ফকির সাহেব, বিশ্বাস হয় না।
হয় বলে ফকির সাহেব ডাকলেন, মায় কই গো আমার বেলতলা কুলতলায় মায় আমার যেইখানে থাকেন একবার আবির্ভূতা হন মা। বলে লম্ফের সলতে উস্কে দিতেই পেটে আবার কামড়, তলপেট শক্ত হয়ে আসছে। ক্রমে কুঁকড়ে যাচ্ছিলেন ফকির সাহেব, কিছুতেই আর সোজা হয়ে দাঁড়াতে পারছেন না। মনে হচ্ছে তাবৎ সংসারের ধর্মাধর্ম এই মুহূর্তে পেটের ভিতর বিনষ্ট হয়ে যাচ্ছে। তবু কোনো রকমে চোখ তুলে তাকালেন, হাসলেন জোরে, হাত পা ছুঁড়ে বললেন, আসেন আসেন মা জননী আসেন, আসমানে থাকেন বাতাসে থাকেন নাই মা আসেন। প্রায় যেন ভোজবাজির খেলা দেখাচ্ছেন ফকির সাহেব। প্রায় যেন এই গভীর রাতে যখন কেউ জেগে নেই তখন ফকির সাহেব ভোজবাজির মতন নরেন দাসের উঠোনে খেলা দেখিয়ে দিলেন। প্রতিবেশীরা যে যার ঘরে, দীনবন্ধুর বউ এবং দীনবন্ধু, ওর দুই ছোট বড় বউ টের পেয়েছে ফকির সাহেব মুশকিল আসানের লম্ফ নিয়ে এসেছেন। তখন দেবীর মতো মালতী উঠোনের অন্ধকারে হাজির। আলোটা ঘুরিয়ে দিতেই আভারানী এবং নরেন দাস দেখল ক্লান্ত মালতী, চোখ বুজে আসছে মালতীর, যেন পড়ে যাবে মাটিতে। ওরা ছুটে গিয়ে ধরে ফেলতেই ফকির সাহেব ফু দিয়ে আলো নিভিয়ে দিলেন। সুরুত করে টপকে কুলগাছ পার হয়ে চলে এলেন ঘাটে। জোটন সঙ্গে সঙ্গে গাবতলা পার হয়ে ঘাটে চলে এলো। ফকির সাহেব কোনো রকমে বললেন, জলদি নাও ভাসান পানিতে, দেরি করবেন না। অন্ধকার পাটাতনে মলমূত্রে কাপড় ভেসে যাচ্ছিল। ফকির সাহেব কিছু বললেন না জোটনকে। পেট সাফ হয়ে নেমে যাচ্ছে, তারপর কেবল শুধু মল, মূত্রের দেখা নেই। জোটন দুর্গন্ধে বসতে পারছে না। নদীর মুখে ছেড়ে দিলে ভাটি পাওয়া যাবে। ফকির সাহেব সে ভাটিতে নৌকা ছেড়ে দিতে বললেন। আর কিছু বলতে পারছেন না। ওলা ওঠাতে এখন প্রাণ সাবারের সময়। স্রোতের মুখে নাও ছেড়ে বসে থাকতে পারলে ভাটি পাওয়া যাবে। শেষ রাতের দিকে আলিপুরা গ্রাম পাওয়া যাবে। বাকি ক্রোশের মতো পথ নিশ্চয় জোটন রাত শেষ হতে না হতে দরগায় টেনে নিয়ে যেতে পারবে। স্রোতে এসে নৌকা পড়তেই ফকির সাহেব কিছু কথা বললেন জোটনকে লক্ষ্য করে। বিবি, আমার প্রাণপাত হইতাছে, আমারে আপনি রাইত থাকতে দরগাতে তুইলা দিয়েন, সকাল হইলে হাউমাউ কইরা কাইন্দেন না। আলিপুরায় খবর দিবেন ফকির সাহেবের রাইতে ইন্তেকাল হইল। যদি কয় রাইত কয়টায়? জোটন বুঝতে পারছে না তিনি কেন এমন বলছেন। পাটাতনে এখন মানুষটা লম্বা হয়ে শুয়ে পড়েছে। হাত দিতেই বুঝল আলখাল্লা জোব্বা সব ভেসে যাচ্ছে। জোটনের ভিতরটা হাই হাই করে উঠল। সে বুক থাবড়ে বলল, রাইত কয়টায় কমো?
রাত দুই প্রহর শেষ না হইতে। তখন তো আপনি দাসের বাড়িতে আসছিলেন। আপনার এত কথায় কাম কি বিবি? বলেই মানুষটার বুঝি কথা একেবারে বন্ধ হয়ে গেল। জোটন how how করে কাঁদতে চাইলে হাত তুলে ইশারায় কাছে ডাকলেন তিনি। জোটন মাথা কোলে নিয়ে বসে থাকল। নাও জলের টানে দ্রুত নেমে যাচ্ছে। শুধু হালটা কোনো রকমে এক হাতে ধরে আছে জোটন, অন্য হাতে ধীরে ধীরে জামা কাপড় ছাড়িয়ে দিচ্ছে, ধুয়ে পাখলে দিচ্ছে। খালি গায়ে মানুষটা লম্বাই পাটাতনে হাত দুটো বুকে তুলে অপলক অন্ধকারে কি যেন দেখছেন। কাছে গেলে বললেন, কাইন্দেন না, ভালো না লাগলে দরগায় যাইবেন না। বলতে বলতে ফকির সাহেবের গলা বসে আসছে। অন্ধকারে নদীর জল ধূসর, গ্রামে মাঠে জোনাকি জ্বলছে। জোটনের কেন জানি মানুষটাকে বুকে জড়িয়ে ধরতে ইচ্ছা হল। আকাশে কত নক্ষত্র জ্বলছে, অন্ধকারে কত সব নক্ষত্র যেন তাকিয়ে তাকিয়ে ফকির সাহেবের ইন্তেকাল দেখছে। এতকাল থেকে এই মানুষ, এক মানুষ, দিন নাই রাত নাই, মাঠে মাঠে বনে বনে অথবা অনাহারে দিন কাটিয়েছেন। কবে শোনা যায় কোন এক হত্যার দায়ে এই মানুষ তার ঘর ছেড়েছিলেন, বিটি বেটাদের ছেড়ে, জমি বাড়ি গোলা এবং পুকুরের পাড়ে পাড়ে অর্জুন গাছ, ধানের গোলাতে পাখি উড়ে বেড়াত। সেই মানুষ খুনের দায় এড়াতে বরিশালের ভোলা অঞ্চল থেকে হেঁটে পাড়ি দিয়েছিলেন। তারপর দীর্ঘদিন সঙ্গোপনে এখানে সেখানে বসবাসের পর আস্তানা সাহেবের দরগাতে এক রাতের রাত যাপন। দূর থেকে মানুষেরা এসেছিল কবর দিতে। কবরের কিছু মোমবাতি তিনি তুলে এনে এই বনের ভিতর ঘুরতে ঘুরতে কখন রাজা বাদশার মতো মনে মনে এক ইচ্ছা পূরণের পালা। দিন যায় রাত যায়, বনের পাখ পাখালি এবং গাছপালা বৃদ্ধ মানুষটার কাছে ক্রমে দোসর হয়ে যায়। তিনি একটা কুঁড়ে ঘর বানিয়ে ফেললেন। বরিশালের কোথায় নিবাস ছিল মনে থাকল না। তিনি একটা মাটির লম্ফ সংগ্রহ করলেন। কিছু হাদিস এবং ধর্মাধর্মের ছোট বড় কথা কি করে যেন গড়গড় করে বলে ফেলতে পারলেন। তারপরে মানুষটার খুনি মানুষ থাকল না, ফকির মানুষ বনে গেলেন। এই মানুষের এখন ইন্তেকাল হচ্ছে। জোটন বলল, আপনার ডর নাই ফকির সাহেব, আপনি মানুষ আছিলেন না, পীর আছিলেন।
এই বলতেই কেমন সাহস এসে গেল তার প্রাণে। এই মানুষকে রাতে রাতে দরগায় হাজির করতে হবে। ঠিক যেখানে বড় নিম গাছটা আছে, উঁচু মতো ভিটা জমি, তার উপর শুয়ে রাখতে হবে। যারা আউশ ধান কাটতে এদিকে আসবে নৌকা নিয়ে, তারা দেখবে জোটন গাছের নিচে এক মরা মানুষ নিয়ে জেগে আছে। কে এই মানুষ? এই মানুষ ফকির সাব। রাইতের বেলা ইন্তেকাল হইল। রাইতে মানুষটা নিজের ভিতর ডুব দিলেন। এই বয়স পর্যন্ত মানুষটার কোনো রোগ শোক জরা ছিল না। শেষ বয়সের এই জরাকে প্রশ্রয় দিতে নেই। কিছুই হয়নি যেন। জোটন তাকে ধুয়ে পাখলে একেবারে নতুন মানুষ করে ফেলল। শরীরে কোনো মলমূত্রের গন্ধ থাকতে দিল না। ওলা ওঠাতে প্রাণ গেছে বুঝতে দিল না। এই বেলা জোটনের কসম, আপনি পীর বইন্যা গেলেন ফকির সাব। বিকেলের রোদ এখন জানালায়। বৃন্দাবনী সব দরজা খুলে দিচ্ছে। এই ঘরে আয়নার সামনে অমলা কমলা এখন সাজবে। বারান্দায় অমলা কমলা দাঁড়িয়ে আছে। দূরে শীতলক্ষার পাড়, পাড়ে পাড়ে কাটা মোষ নিয়ে যাচ্ছে যারা, অমলা কমলা তাদের দেখছিল। বৃন্দাবনী ডাকল, বড় ঠাকুরানী আসুন। ওরা দেখল বৃন্দাবনী বড় আলমারি খুলছে, ওদের ফ্রক বের করছে। এখন সে ওদের চুল বেঁধে দেবে। বেলা পড়ে আসছে, অন্দরে ল্যান্ডো লেগে রয়েছে। ওরা বিকালে অন্যান্য বাবুদের বাড়ি ঠাকুর দেখতে যাবে, সঙ্গে যাবে রামসুন্দর। আর বৃন্দাবনী ডাকলে ওদের যেন এক খেলা আরম্ভ হয়ে যায়। মার্বেল পাথরের মেঝে, খুব একটা জোরে ছোটা যায় না, অথচ এই দুই মেয়ে কি সুন্দর মসৃণ মেঝের উপর ছুটতে পারে। বৃন্দাবনী ডাকলেই ওরা ছুটে পালাবে, কারণ সে ওদের চুল এত আঁট করে বেঁধে দেয় যে মাথায় বড় লাগে। সুতরাং বৃন্দাবনী আর ডাকল না, ডাকলেই ওরা পালাবে। সে পা টিপে টিপে কাছে গিয়ে ধরে ফেলবে ভাবল, কিন্তু তার আগেই দুষ্ট মেয়েরা টের পেয়ে গেছে। ওরা সেই খেলায় মেতে গেল, ঠিক যেন ওরা ছোট্ট দুই পরী হয়ে গেল। ওরা মেঝের ওপর সন্তর্পণে পা টিপে টিপে হাতের অদ্ভুত ব্যালেন্স রেখে ছুটতে থাকে, ঠিক ব্যালেরিনা যেন। হাত তুলে নদীর পাড়ে অথবা অদ্ভুত কায়দায় ওরা যেন ক্ষণে ক্ষণে মসৃণ বরফে পা তুলে তুলে নাচে। তখন বৃন্দাবনের রাগ হয়, সে কেন ওদের ছুটে ধরতে পারবে? তখন সে অভিমান করে দাঁড়িয়ে থাকে, কথা বলে না। মুখ দেখলেই ওরা টের পায় সে রাগ করেছে। তখন ওরা আর দেরি করে না, এসে ধরা দেয়। কারণ এই বৃন্দাবনের কাছেই ওরা শিশু বয়স থেকে বড় হয়ে উঠেছে। অমলা বলল, আমি আর চুল বাঁধব না পিসি। বৃন্দাবনী কাজের ফাঁকে চোখ তুলে তাকাল, কিছু বলল না।
অমলার ইচ্ছা ওর চুল ফাঁপানো থাকুক, ঘাড় পর্যন্ত বব করা চুল, চুলটা পিঠের নিচে নামলেই কেটে ফেলা ঠিক নয় বলার ইচ্ছে। এখন তোমাদের বয়স হচ্ছে মেয়ে, এই বয়সে চুল আর একটু বড় হতে দাও, আমি বেশ এঁটে বেনি করে বেঁধে দিই, তবে চুলের গোড়া শক্ত হবে, মাথা থেকে বড় হলে ঝুরঝুর করে চুল উঠে যাবে না। অথচ ওদের মুখ বব কাটা চুলে বড় সুন্দর দেখায়, তাজা গোলাপের মতো। কতবার ভেবেছে মাথা ন্যাড়া করে দেবে, ন্যাড়া করে দেবে শুনলেই ওরা হাত পা ছড়িয়ে কাঁদতে বসে। বৃন্দাবনের তখন কষ্ট হয়। মেজবাবুকে আর চুল কাটা নিয়ে পীড়াপিড়ি করে না। মেজবাবুকে বৃন্দাবনী যেমন ছোট থেকে বড় করে তুলেছে, যে যত্ন এবং সেবা ছিল প্রাণে, সেই যত্নে এই দুই মেয়ে বৃন্দাবনীর হাতে ক্রমে ক্রমে মানুষ হচ্ছে। ওরা ফের ছুটতে চাইলে বৃন্দাবনী ধমক দিল, রাগ করতে চাইল, দুমদাম আলমারির দরজা বন্ধ করে দিতে চাইল। মেয়েরা আসছে না, যে যার মতো সারা ঘরে ফের ছুটে বেড়াচ্ছে। কলকাতার বাড়ি হলে বৃন্দাবনী জোর ধমক দিতে পারত, কিন্তু এখানে সে কিছু করতে পারে না। কলকাতার বাড়িতে সেই সব। সে না থাকলে এই দুই মেয়ে মায়ের মতো ব্যবহারে কিঞ্চিত ভিন্নধর্মী হতো। কি সুন্দর বাংলা বলে ওরা, পূজা আর্চায় অগাধ ভক্তি। পূজা এলেই ওরা কবে দেশের বাড়িতে যাবে এই বলে মেজবাবুকে পাগল করে দেয়। সন্ধি পূজার সময় বাড়ির সব মেয়ের মতো করজোড়ে চিকের আড়ালে দাঁড়িয়ে থাকে। মোষ বলি হলে রক্তের ফোঁটা কপালে, ফোঁটা দিলেই শরীরের সব পাপ মুছে যায়। শুধু তখন পবিত্র এক ভাব থাকে শরীরে। বৃন্দাবনী যেন ওদের মুখ দেখলেই টের পায়। মেজবাবুর স্ত্রী এসব পছন্দ করেন না, করেন কি করেন না সেও ভালো করে সে জানে না। তবু প্রতিবারে ওদের পূজা দেখতে আসা নিয়ে একটা মনোমালিন্য এবং ক্রমে তা প্রকট হতে হতে কখন জানি ওরা দুজনেই পরস্পর দূরের মানুষ হয়ে যান। বৃন্দাবনী টের পায়। মেজবাবু ওদের নিয়ে স্টিমার ঘাটে নামলেই একেবারে সরল বালক, যেন কতদিন পর ফিরে আসা, কতদিন পর মুক্তি। নদীর পাড়ে নেমেই জন্মভূমিকে তিনি গড় হয়ে প্রণাম করেন। মেয়েদের বলেন, এই তোমার দেশ, বাংলাদেশ, এই তোমার পিতৃভূমি। তারপর চুপচাপ হাঁটেন। গাড়িতে উঠে তিনি বাড়ি যান না। চারপাশে নদীর জল, মাঠের ঘাস এবং সারি সারি পাম গাছের ছায়ায় নিজের বাল্যকাল স্মরণ করে কেমন অভিভূত হয়ে যান। এই পথে তিনি কৈশোরে কতদিন ঘোড়ায় চড়ে নদীর পাড়ে পাড়ে কত দূর চলে গেছেন।
বৃন্দাবনী দেখেছে এই নিয়ে কোনো বচসা হয় না। মেজবাবু কলকাতা থেকে রওনা হবার আগে কদিন সকালে মহাভারত পাঠ করেন শুধু, সন্ধ্যায় ক্লাবে যান না। মেজ বৌরানী তখন গির্জায় যান, ফাদার আসেন বাড়িতে। দক্ষিণের দিকে যে দোতলা সাদা পাথরের হলঘর আছে, সেখানে ফাদারের পায়ের নিচে তিনি বসে থাকেন। এবার অমলা দেখেছে বাবা পূজার আগের কদিন মার ঘরের দিকে যাননি। মার মুখ ভীষণ বিষণ্ণ এবং ক্লান্ত। রাতে বাবা নিজের ঘরে শুয়ে থাকেন। দুপুর রাতে সহসা বাবা ফ্লুট বাজান। কেন যে এমন হচ্ছে দুজনের ভিতর, ওরা তা কিছুই অনুমান করতে পারত না। সকাল হলেই দু বোন চুপচাপ স্কুলে চলে যায়। স্কুল থেকে এসে আর সারা বাড়িতে ছুটতে সাহস পায় না। মার মুখ বিষণ্ণ প্রতিমার মতো হয়ে গেছে। মা ক্রমে পাথর হয়ে যাচ্ছেন। এদেশে মা যেন বাবার সঙ্গে কিসের খোঁজে সমুদ্র পার হয়ে চলে এসেছিলেন। চোখ দেখলে মনে হয় তিনি তা পাননি, অথবা কখনো কখনো মনে হয় কোথাও তিনি কিছু ফেলে চলে গেছিলেন। এদেশে ফিরে আসায় তা আবার তার মনে হয়েছে। তিনি সারাক্ষণ মাঠের দিকে বড় জানলাটায় দাঁড়িয়ে থাকেন। মাঠ পার হলে সেই দুর্গ, দুর্গের মাথায় হাজার হাজার জালালি কবুতর উড়ছে। মা সেসব দেখতে দেখতে কেমন অন্যমনস্ক হয়ে যান, কি যেন খোঁজেন সব সময়। এই যখন দৈনন্দিন সংসারের হিসাব, তখন বৃন্দাবনী দুই মেয়েকে বাংলাদেশের মাটির কথা শোনায়। শরৎকালে শেফালি ফুল ফোটে, স্থলপদ্ম গাছ শিশিরে ভিজে যায়, আকাশ নির্মল থাকে, রোদে সোনালি রং ধরে। এই এক দেশ, নাম তার বাংলাদেশ, এ দেশের মেয়ে তুমি। এমন দেশে যখন সকালে সোনালি রোদ মাঠে, যখন আকাশে গগনভেরি পাখি উড়তে থাকে, মাঠে মাঠে ধান, নদী থেকে জল নেমে যাচ্ছে, দুপাড়ে চর জেগে উঠেছে, বাবলা অথবা পিটকিলা গাছে ছেঁড়া ঘুড়ি এবং নদীতে নৌকা, তালের অথবা আনারসের, তখনই বুঝবে শরৎকাল এদেশে এসে গেল। তুমি অমলা এমন এক দেশে নীল চোখ নিয়ে জন্মালে, সোনালি রঙের চুল তোমার। তুমি যদি কোনোদিন কোনো হেমন্তের মাঠ ধরে ছুটতে থাকো, তবে তুমি এক লক্ষ্মী প্রতিমা হয়ে যাবে। এমন মেয়েরা দুষ্টুমি করে না। এসো, তোমার চুল বেঁধে দিই। বৃন্দাবনী ওদের নিখুঁতভাবে সাজিয়ে দিল। ওরা যতক্ষণ সিঁড়ি ধরে নিচে নেমে না গেল, ততক্ষণ সে তাকিয়ে থাকল। ওরা ঠাকুমার ঘর হয়ে গেল কাকিমাদের ঘরে, দেখা করে গেল।
মেজবাবু এই সংসারে ম্লেচ্ছ মেয়ে বিয়ে করে আনার জন্য নানা রকমের অবহেলা পাচ্ছেন। এই বলে হয়তো এই দুই মেয়ে, যারা উত্তরাধিকার সূত্রে সম্পত্তির একটা বড় অংশ দখল করে আছে, অথচ কিছুই শেষ পর্যন্ত পাবে না, এমন আশঙ্কা থাকায় কিছু করুণা, কিছু ভালোবাসা এই মেয়েদের প্রতি কম বেশি সকলের। ওরা এমন তাজা আর স্নিগ্ধ, এত বেশি অকারণ হাসি আর এত অমায়িক, মনে হয় কেবল দুই জাপানি কল দেওয়া পুতুল, কেবল হাত পা তুলে ঘুরছে ঘুরছে ঘুরছে। সুতরাং তারা নিচে নেমে গেলেই কেমন ফাঁকা ফাঁকা ঠেকে অন্দর। ওরা ক্রমে নামছে আর চারদিকে তাকাচ্ছে। সোনাকে কোথাও দেখা যাচ্ছে না। একবার দুপুরের দিকে সিঁড়ির মুখে সোনাকে পেয়েছিল, কিন্তু কপালে রক্তের ফোঁটা দিতে না দিতেই ছুটে পালিয়েছে। সে যে গেল কোথায়? নিচে নেমে দেখল খালেক মিয়া গাড়িতে বসে নেই। মাহুত জসিম এসেছে গাড়ি নিয়ে। পিছনে রামসুন্দর তকমা এঁটে দাঁড়িয়ে আছে। অমলা খালেককে না দেখে বিস্মিত হল, বলল, তুমি জসিম? হ্যাঁ মাঠাইরেন, আমি। খালেক কোথায়? ওর অসুখ মাঠাইরেন। কি হয়েছে? জ্বর কাশি।